আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই সুন্দর চমৎকার একটা রেসিপি নিয়ে, ঘাটকোল, কাঁঠালের বিচি এবং চিংড়ি দিয়ে অসাধারণ কম্বিনেশন একটা রেসিপি। তো সেই সাথে থাকবে একটা চমৎকার গল্প, সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকুন। তো আমার আজকের গল্পটি একটা বৃদ্ধাশ্রমকে কেন্দ্র করে। ঢাকার উপকণ্ঠে গড়ে ওঠা একটি নিরিবিলি বৃদ্ধাশ্রমের নাম সন্ধ্যাপ্রভা। শহরের কোলাহল থেকে দূরে সবুজ গাছপালা আর ফুলে ফলে ঘেরা প্রশান্ত এই জায়গাটা। এখানে যারা থাকেন তাদের বয়স হয়েছে সবারই প্রায়, কিন্তু মনে এখনও অনেক প্রশ্ন, কত না বলা কথা, কত স্মৃতি, সব মিলিয়ে যেন এক একটি জীবন্ত গল্প। সন্ধ্যাপ্রভায় বাস করেন প্রায় বিশ জন বৃদ্ধা। তো এখানে কেউ নিঃসন্তান, কেউ সন্তান থাকা সত্ত্বেও এই আশ্রমে আশ্রয় নিয়েছেন, কেউ আবার নিজের ইচ্ছেতে এসেছেন এখানে শান্তি খুঁজতে। তাদের মধ্যেই একজন ছিলেন অরুণা দত্ত, বয়স তিয়াত্তর। একসময় স্কুল শিক্ষিকা ছিলেন, এখন চোখে মোটা চশমা, পরিপাটি করে শাড়ি পরেন, সকালে পত্রিকা পড়েন আর সন্ধ্যায় বারান্দায় এসে বসে থাকেন একটা পুরনো ছবি বুকে নিয়ে। ছবিটাতে তার স্বামী ও ছেলে রুদ্র। রুদ্র এখন বিদেশে, বিয়ের পর থেকে এসে যোগাযোগ কমিয়ে দিয়েছে। প্রথমে ফোন আসতো প্রতি মাসে, তারপর বছরে একবার, আর এখন প্রায় পাঁচ বছর হয়ে গিয়েছে কোনো খোঁজ নেই। অরুণা কাউকে কিছু বলে না, কষ্টের কথা গোপন রাখেন, কিন্তু বারান্দায় বসে দূরের দিকে তাকিয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা, যেন অপেক্ষা করছেন কাউকে। অন্যদিকে আছেন আনোয়ার হোসেন সাহেব, প্রাক্তন কলেজ প্রফেসর, বয়স আটাত্তর, দুটি সন্তান আমেরিকায় সেটেল, স্ত্রী মারা গেছেন বহু বছর আগে। তিনি সবার সঙ্গে বেশি মেশেন না, কিন্তু হাতে একটি ডায়েরি থাকেই, সেখানে লেখেন কবিতা। প্রায় দুপুরবেলা বাগানে বসে একটি চা নিয়ে কবিতা পড়েন একা একা। অরুণা দত্তের দিকে মাঝে মাঝে তাকিয়ে থাকেন, কিন্তু কোনোদিন কথা বলেননি। একদিন হঠাৎ বিকেলে প্রবল বৃষ্টি নামে, বিদ্যুৎ চলে যায়। অন্যান্য বৃদ্ধ বৃদ্ধারা ঘরের ভেতরে চলে যান, কিন্তু অরুণা আর আনোয়ার সাহেব থেকে যান সামনের বারান্দায়। বৃষ্টি পড়ছে, ছাদে টাপুর টুপুর করে কাঁপছে পাতা, বাগানের ফুলগুলো ভিজে যাচ্ছে। দুজন চুপচাপ বসে আছেন যেন দুই ছায়া। হঠাৎ আনোয়ার সাহেব মুখ খুললেন, আপনি কি ভাবেন এত চুপচাপ বসে?
অরুণা একটু চমকে উঠে হালকা হেসে বললেন, ভাবি আমার ছেলে হয়তো এখনও ভাবছে আমি তাকে ক্ষমা করিনি। আসলে তো আমি প্রতিদিন শুধু তার অপেক্ষায় বাঁচি। এক মুহূর্তেও জন্য তার নীরবতা শুধু বৃষ্টির শব্দ। আনোয়ার সাহেব বললেন, আমি আমার ছেলে মেয়েকে বলেছিলাম আমি এখানে থাকতে চাই, তারা অবাক হয়ে গিয়েছিল। কিন্তু জানেন, একসময় আমরা শুধু মা বাবা না, মানুষ হয়ে উঠতে চাই। আমার কবিতার মধ্যে আমি আবার জীবন খুঁজি। আর আপনি? অরুণা চোখ মুছলেন চুপচাপ, তারপরে বললেন, আমি শুধু চাই একদিন আমার ছেলে এসে দাঁড়াক এই গেটের সামনে, বলুক, মা চলো বাড়ি যাই। আর কিছু না। বৃদ্ধাশ্রমের আকাশটা যেন আরও গাঢ় হয়ে আসে। দুজনের চুপ করে থাকেন। কিন্তু সেই দিনের পর থেকে অরুণা আর আনোয়ার সাহেব প্রায়ই একসঙ্গে বসেন বারান্দায়, কখনো চা খান, কখনো গল্প করেন। কয়েক মাস পর এক সন্ধ্যায় হঠাৎ বৃদ্ধাশ্রমের ফোন বেজে ওঠে। রিসেপশন থেকে খবর আসে, রুদ্র দত্ত ফোন করেছে, সে আসছে মায়ের কাছে। অরুণা ধীরে ধীরে উঠে দাঁড়ান, চোখে জল, ঠোঁটে হাসি। আনোয়ার সাহেব তার পাশে দাঁড়িয়ে বলেন, তাহলে আপনার গল্পের শেষ পাতাটা এবার লেখা হবে। অরুণা তাকিয়ে বলেন, না আনোয়ার সাহেব, এই তো শুরু। বৃদ্ধাশ্রমের প্রতিটি মানুষ যেন এক একটি অসমাপ্ত উপন্যাস। কেউ পড়ে যায় মাঝপথে, কেউ শেষ করে নতুন অধ্যায় নিয়ে। শেষ বিকেলের আলোয় তাদের মুখে ছায়া পড়ে ঠিকই, কিন্তু কিছু কিছু মুখে ভোরের অপেক্ষাও থাকে, যেখানে আবার নতুন করে বাঁচা যায়। তো আমার আজকের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন আরও নতুন নতুন গল্প এবং রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও পেতে সাহায্য করবে। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।